আচ্ছা ভাইয়া, ট্রেন্ডিং এ চলার যুগল সম্পর্কে কিছু বলেন তো। আমি আনোয়ার টিভি থেকে আসছিলাম ভাইরাল যুগল সম্পর্কে কিছু জানতে।
আপনি আনোয়ার টিভি থেকে আসছেন ভাইরাল যুগল সম্পর্কে জানতে। আচ্ছা ভাইয়া, আপনাদের জন্য কি নিউজ করার আর কোনো বিষয় নাই?
এখন তো ভাই ট্রেন্ডিং এসবই চলতেছে ভাই, আর আমাদের কাজ হলো প্রত্যেকটা বিষয় মানুষকে জানানো।
ঠিক আছে, মানলাম আপনাদের দায়িত্ব যে প্রত্যেকটা বিষয় আপনারা মানুষকে জানাবেন, প্রত্যেকটা বিষয় নিউজ করবেন, কিন্তু আপনারা ঘুরে ফিরে সেই নেগেটিভ বিষয় আসলে কেন মানুষের সামনে প্রেজেন্ট করেন? এত এত ইস্যু পড়ে রয়েছে যেগুলার কোনো নিউজ নাই, খবর নাই, কিছু নাই। এই যে সালমান শাহকে হত্যা করা হলো, এই যে ইসকন একজন ইমাম সাহেবকে হুমকি দিল, তারপর তাকে গুম করলো, এইসব নিয়ে কোনো নিউজ নাই। এই যে সালমান শাহ হত্যাকাণ্ডের যে বিচার হচ্ছে সেটা নিয়ে কোনো নিউজ নাই। আমরা সার্চ করে সেই নিউজগুলো খুঁজে বের করে দেখতে হচ্ছে, কিন্তু বারবার আপনাদের সেই যুগল বিশ্বের মধ্যে আট নাম্বার র্যাঙ্কিংয়ে, দশ নাম্বার র্যাঙ্কিংয়ে এসব বারবার আমাদের চোখের সামনে আপনারা প্রেজেন্ট করতেছেন কেন? আপনারা তো পজিটিভ বিষয় আসলে একটু শেয়ার করে ধরতে পারেন, তাই না রে বন্ধু?
অবশ্যই। বন্ধু, বন্ধু, এসব হলুদ সাংবাদিককে উত্তম মাধ্যম কয়েকটা দিলে এসব বন্ডামি ছাড়বে।
বন্ধু কিছু বল এদেরকে। তুই ঠিক বলেছিস বন্ধু, এই সমস্ত হলুদ সাংবাদিকের জন্য পুরো সোশ্যাল মিডিয়াটা পুরো নষ্ট হয়ে গেছে। ধর এদেরকে কয়েকটা দেই।
ধর।